So guys, welcome to my ছোট ব্লগ চ্যানেল। আমার একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাবি পাহাড়। আজকে ব্লগটা স্টার্ট হচ্ছে আমাদের গাড়ি থেকেই। দেখতে পাচ্ছ, আর এই আমাদের রায়পুরের জঙ্গল বাইপাস ঢুকবো আমরা। তো চলো বাইপাসটা দেখি, তারপরে যাওয়া যাক। সো গাইস, দেখতে পাচ্ছ বাইপাস ঢুকে গেছি, আর বাইপাসের রাস্তাটা প্রচণ্ড পরিমাণে খারাপ। তো চলো রাস্তাটা দেখা যাক, যাই পাহাড়কে, তারপরে দেখা যাচ্ছে তোমাদেরকে। সো গাইস, মুরগুনি বাইপাস পেরিয়ে চলে এলাম। এখন পচনপুরের ব্রিজটাতে আমরা চলছি। আর পচনপুর ব্রিজটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো গাইস, পচনপুরের ব্রিজটা। আর ওইদিকে গাড়ি চলাচল করছে, লোড গাড়ি, আর এদিকে খালি গাড়ি দুটো সাইড করে দিয়েছে। আর উপর ব্রিজটা এখনো চালু করেনি কো। তো চলো।
রাত জাগা দুটি চোখে এখনো আলো, দূরের আকাশ আজও নিকষ কালো।
সো গাইস, এইমাত্র হরিণসিংহা ঢুকে গেলাম, মানে এখনো ঢুকিনি, আর একটু দেরি আছে। আর চলো হরিণসিংহাটা যাই। দেখো এখানে চাঁদা তুলছে সব, 100 করে লাই প্রতিটা গাড়ি। আর সামনে হরিণসিংহা, তো হরিণসিংহাটা যাই, তারপর দেখা করছি। সো গাইস, হরিণসিংহা ঢুকে গেলাম। আর এই দেখো লোড গাড়ি, খালি গাড়ি জাম রয়েছে, আর লোড গাড়ি বেরিয়েছে এখন। তো একটু পর লোড গাড়ি বেরোবে, এখন হয়তো লোড গাড়ি আসছে যত সম্ভব। তো চলো হয়তো গাইস, আমি হরিণসিংহার ভিতরে এন্টার করে দিচ্ছি। আর এখন হরিণসিংহা হাঁটতে হচ্ছে, হাঁটতে হচ্ছে যাচ্ছি এখন সব পুলিশ দেখতে পেলে। চলো লোডটা করে তারপর দেখা করছি। সো গাইস, পাহাড়ে দেখো কাটাতে যাবে যে গাড়ি, কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো লোডটা করি, হয়তো ড্রাইভার কাটা করছে, কাটা স্লিপটা কাটছে। আর সো গাইস, এইমাত্র কাটাতে গাড়িটা চাপিয়ে দিলাম। আর একটু মাল শর্ট পড়েছিল, লোডারে লোড দিয়ে গেল একটু। আর এই ড্রাইভার কাটা স্লিপটা বাই করে নিচ্ছে, মাল হয়ে গেছে। আর ওই লোকটা জানিয়েছে ও মালটা চালাবে। চলো মালটা চালাই।
তো গাইস, মাল চাইছে, আর আমাদের ফাইভের লোড চলছে, দেখতে পাচ্ছ ট্রেলারে। আর চলো মালটা চালিয়ে নিয়ে দেখা করছি। সো গাইস, মালটা চালিয়ে বেরিয়ে পড়েছি, আর এখন আমরা হরিণসিংহে ঢুকবো আবার, পাহাড় থেকে বেরিয়ে ঠিক। তো চলো এই হরিণসিংহের রাস্তা এমনি যেতে, তো চলো যাওয়া যাক। সো গাইস, এইমাত্র হরিণসিংহ থেকে লোড করে বেরিয়ে এলাম। আর হরিণসিংহতে হাঁটাই তোমাদের আগের ক্লিপে দেখিয়েছি। এখন আবার নতুন নিয়ম হয়ে গেছে, পচনপুরে হাঁটাইছে। কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিলো ওই জন্য। আর চলো যাওয়া যাক, তারপরে দেখা করছি তোমাদের সাথে। সো গাইস, এইমাত্র পচনপুর থেকে বাড়ি চলে এলাম। এবার তোমার মুরগুমনি পেট্রোল পাম্প চলে এসেছি, মুরগুমনি বাইপাস যেটা বলে। তো ওটা মুরগুমনি পেট্রোল পাম্প আর ওটা মুরগুমনি বাইপাস। চলো বাইপাসটা পেরিয়ে তারপর তোমাদের দেখা করছি। সো গাইস, এইমাত্র বাইপাস ঢুকে গেলাম। আর বাইপাসে প্রচণ্ড পরিমাণে জাম ছিল, আর জামটা ক্লিয়ার হয়ে গেলো। দেখো কত গাড়ি ঢুকছে দেখো। আর বাইপাসের রাস্তাটা আগের ক্লিপে দেখেছি প্রচণ্ড পরিমাণে খারাপ, আর এই সাইডটা তাও কিন্তু ভালো আছে, ওই সাইডটা তো প্রচণ্ড পরিমাণে খারাপ গাইস। তো চলো বাইপাসটা পেরিয়ে তারপর তোমাদের দেখা করছি। সো গাইস, এইমাত্র বাইপাস পেরিয়ে এলাম, আর এবার রায়পুরের জঙ্গল ঢুকে গেছি। তোমাদের দেখা যাচ্ছে হয়তো রায়পুরের জঙ্গল ঢুকে পড়েছি। তো চলো রায়পুরের জঙ্গলটা পেরিয়ে তারপর তোমাদের দেখা করছি। আমি রায়পুরে নেমে যাবো, আর ড্রাইভারটা খালি করতে চলে যাবে, আর আমি হেল্পার লয় গো গাইস, আমি সত্যি করে বলে দিচ্ছি। আমি হলাম জাস্ট একটা গাঁয়ের ছেলে। আমার ড্রাইভারটা ফোন করলো, বলে যে ভাই ঘুরতে যাবে, হ্যাঁ যাবো, ওই জন্য আমি এসেছি ঘুরতে। তাই বলছে হেল্পার মাইন্ড করো না, আমি ড্রাইভারও লয় হেল্পারও লয়, আমি সাধারণ ঘুরতে এসেছিলাম, তোমাদেরকে দেখানো কাজ দেখেছি। সো গাইস, এইমাত্র বাড়ি চলে এলাম, আর আজকে ব্লগটা এই অবধি। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।